বাংলাদেশের মাটিতে আমরা কোনো চেয়ার করতে দিব না কোনো ঘুমের রাজনীতি করতে দিব না স্যার মানে মাঝে মাঝে তো আমার মনে হয় যে এইভাবে বলি যে কেউ যদি এবার ঘুম করতে আসে আমরা পাল্টা প্রতিবাদ করে দেখাই দিব কিভাবে একটা মানুষ যদি অপরাধ করে থাকে তাকে আপনি নিয়ে লাইনে বিচার করতে পারেন যেখান সেখান থেকে রাতের অন্ধকারে যাকে তাকে উঠিয়ে নিয়ে চোখ বেঁধে আপনি একটা লাশ কাটার ঘরে ফেলে রাখবেন দিনের পর দিন দিনের দিন খাবার পানির ঠিক ঠিকানা নাই রিমান্ডের পর রিমান্ড চোখ বেঁধে কেউ কাউকে দেখছে না দিন না রাত কেউ বুঝতে পারে না এগুলো কি ধরনের মানবতা তাহলে আমরা সভ্যটা হলাম সভ্য যুগ কোথায় এগুলো তো আপনারা তো ইসলামকে গাড়ি দেন যে ওটা বর্বরতা ইত্যাদি হ্যাঁ এই কথাগুলো শুনেন না মধ্যযুগীয় বর্বরতা যখন আমরা বলি যে কোরআনের মধ্যে হাত কাটার বিধান আছে চোরের হাত কাটার বিধান আছে কোরআনের মধ্যে ল্যামিচার করলে একশোটা বেতন আঘাতের বিধান আছে বিবাহিত ব্যক্তি যদি ব্যবিচার করে রজমের বিধান আছে হত্যার বদলে হত্যা আছে প্রসাষ মানে চোখের বদলে চোখ কানের বদলে গান হাতের বদলে হাত দাঁতের বদলে দাঁত যানের বদলে জান তারপরে ডাকাতি করলে ডান দিকের হাত দিকে পা এটা ভেলার বিধান আছে কেউ যদি নবী আল্লাহ আড়ি হয়ে সালামকে গাড়ি দেয় সাথে মেরসুল তাকে মৃত্যুদণ্ড দিতে হবে বিধান আছে কেউ যদি ধর্ষণ করে তাকে মৃত্যুদণ্ড দিতে হবে এই বিধানগুলো আছে এইগুলোর কথা যদি আমরা এখনকার মিডিয়ার টক বলি মানে বলবে না এটা মধ্যযুগের বর্বরতা এতদিন শোনেন নাই এই কথাগুলো তাহলে এই গোম খুনের রাজনীতি আর কোন যুগের বর্বরতা এটা কোন যুগের বর্বরতা আধুনিক যুগের ধর তাই না আধুনিক যুগের প্রাচীন বর্বরতা এগুলো আবু কেউ ছাড়িয়ে গেছে আর তো আমরা এক জালেমের জায়গায় আমার কথা এখন স্পষ্ট এক জালেমের জায়গায় আমরা আরেক জালেমকে সহ্য করব এই অমানবিক গুম খুনের রাজনীতি বন্ধ ছাত্রদের পড়াশোনার উপযুক্ত পরিবেশ নিশ্চিত করতে হবে মধ্যে ইসলামী কারিকুলাম ঢোকাতে হয় সমস্ত রকম এই যে ট্রান্সজেন্ডার নোংরামি ভন্ডামি দষ্টামি এগুলো বন্ধ করত এখন বাংলাদেশে আমরা ওই ধরনের বিষয়গুলো কলারে পড়ে চল অনেক হয়েছে আমি আপনাকে বললে আপনারা চোখের পানি ধরে রাখতে পারবেন না আমাদের অনেক বোন পর্যন্ত এরকম ঘুমের এবং হেনস্থার শিকার হয়েছেন দিনের পর দিন বছরের বছর বোন বোন ছেলে মানুষ তো সহ্য করতে পারে মেয়ে মানুষকে নিয়ে কি করে চিন্তা করেন তাও কোনো সাহেব কোনো ওস্তাদ পাঁচ বছর থেকেছেন কেউ বারো বছর থেকেছেন বারো বছর কেউ পাঁচ বছর থেকেছেন কেউ সাত বছর থেকেছেন কেউ বের হন উনি বলতেন আমাদের এক ওস্তাদ বলতেন যে আমার এক পাতা জেলখানা আর এক পাতা বাইরে যায় আর আসে যায় আর আসে তো তাদের তো পরিবার আছে তাদের স্ত্রী আছে সন্তান আছে ছোট ছেলে ছেলেমেয়ে আছে তারা কি মানুষ ছিল না দেখেন এই অভ্যুত্থানটাকে আমরা এখন একটা বিষয় খেয়াল করছি যে সবাই প্রশংসা নেওয়ার জন্য উঠে পড়ে লেগেছে সবাই ক্রেডিট নেওয়ার চেষ্টা করছে আমার ক্রেডিট আমার ক্রেডিট আমি মাস্টারমাইন্ড আমি মাস্টারমাইন্ড না এখানে মাস্টারমাইন্ড আল্লাহ রাবুর আমি এখানে একক কোনো ব্যক্তির কৃতিত্ব নাই। এটাকে পশ্চিমা বিশ্বের সামনে এইভাবে আপনি প্রেজেন্ট করতে পারেন না যেখানে এখানে এই কয়েকজন মানুষের ভূমিকায় আজকেই এই ফলাফল এসেছে না এখানে প্রত্যেকটা ভাইয়ের কন্ট্রিবিউশন আছে এমনকি যে ফেসবুকে পোস্ট দিয়েছে তারও একটা কন্ট্রিবিউশন এখানে আছে পোস্ট দিলেও ধরা হতো যে পোস্ট দিতে তাকে উঠাই নিয়ে চলে যাব ইন্টারনেট নাই কি হচ্ছে আমরা বুঝতে পারছি না কাকে উঠাচ্ছে কাকে নিয়ে যাচ্ছে ইত্যাদি হয়ে তো আফসোস আফসোসের ব্যাপারটা হচ্ছে আমি অবজার্ভ করছি যে আমাদের স্বাধীনতা আবার হাইজ্যাক হয়ে না যায় আর এই স্বাধীনতা স্বাধীনতা যেন আবার হাইজ্যাক হয়ে না যায় আপনারা খুব সচেতন থাকবেন আল্লাহ আমাদেরকে বুদ্ধিদিত্য একটা প্রজন্ম দিয়েছেন আলহামদুলিল্লাহ আমরা আশা করছি যে ইনশাআল্লাহ আপনাদের দ্বারাই হবে ইনশাআল্লাহ আমাদের দ্বারাই হবে ইনশাআল্লাহ এখন বরে ওলামা ইকরামদের সাথে আমাদের সমন্বয় আছে প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে আলোচনা হচ্ছে কথা হচ্ছে শুধু প্রয়োজন একটা নির্দিষ্ট লক্ষ্যে গোছানো কাজ এবং সমস্ত ত্যাগের লক্ষ্য উদ্দেশ্য নিয়াতটাকে বিশুদ্ধ করা কোনো দুনিয়াবি স্বার্থে আমরা এই কাজগুলো করবো না শুধুমাত্র এক আল্লাহর সন্তুষ্টির জন্য কোনো দুনিয়াবি স্বার্থ হাসিলের উদ্দেশ্যে আমরা এই সংগ্রামে লিপ্ত হবো না বরং আমরা আল্লাহ পাকের জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠার সংগ্রামে লিপ্ত হব এখানে যে ভাইরা যে ব্যানারে কাজ করতেছেন করুক যে কোনো ব্যানারে কাজ করতেছেন করুক উদ্দেশ্য থাকবে একটাই যে আমরা সবাই চাই পাকের জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা এটা প্রতিষ্ঠা না হলে যত পশ্চিমা তন্ত্রমন্ত্র আছে আপনারা আমার সঙ্গে অনেক ভালো জানেন এই কমিউনিজমের কথাই বলেন সোকর্ড এই ডেমোক্রেসির কথাই বলেন সেকুলারিজমের কথাই বলেন যত মতবাদ এগুলো চূড়ান্ত সফলতা এবং চূড়ান্ত জাস্টিস আপনাকে কখনো দিবেন এগুলো দিন শেষে দেখবেন যে ওই জালেমের পক্ষেই রায় প্রদান করার জন্য এটা একটা ম্যানমেড তন্ত্রমণ এই যে এটা কথা বলছি ও তখন অনেক ছোটো আমার সাথে খুব আমার ছেলে তো খুব মানে আমি যখন ছিলাম না তখন ও ওর আম্মা বলে আর কি যখন পরে আসছি তখন বলছে যে রাত্রেবেলা আমার ছবি নিয়ে ছবি নিয়ে থাকতো আর বলতো যে তোর আমার বাবাকে নিয়ে গেছিস তোদেরকে মাইক দেবো এই মশুমগুলো কেমন বুঝলাম এরকম আমাদের অনেক ভাই পাঁচ বছর সাত বছর কেউ তো এমন হয়েছে দশ বছর ওখানে ওই অবস্থায় তারপরে তাকে ওই ট্রাসফায়ার দিয়ে মাটি করে কোথাও একটা কথা বলতে চাচ্ছি যে এখানে আমরা ক্রেডিট নেওয়ার জন্য কেউ যেন প্রতিযোগিতা লিখতে না হই এখানে প্রশংসা পাওয়ার জন্য সে প্রত্যেকটা মানুষ যারা এখানে কোনো না কোনোভাবে কন্ট্রিবিউট করছে এই আগুনটা একদিনে জ্বলে ওঠে নাই এই আগুনটা জড়ার পিছনে একটা দীর্ঘদিনের জুলুমের ফলেই মাাজুমের পক্ষ থেকে এই আগুনটা জ্বলে উঠেছে আমরা একটু মূল আলোচনা আসবো এবং আপনাদের উদ্দেশ্যে আমি কি আলোচনা করবো এটা ভাবছিলাম আর এখানে যতবার আমরা যাওয়া আসা করতেছি একটা কথাই খালি মনে পড়ছে যে এটাই সেই জায়গা যেখানে আমাদের ভাই এভাবে জীবন দিয়ে আছে সারা দুনিয়ার মানুষেরা দেখেছে